ইন্টেলিজেন্ট মানুষের হাতের স্পর্শ পাওয়া মাত্রই একটা সাধারণ জিনিস হয়ে ওঠে অসাধারণ। এই যে কাঠের টেবিল ল্যাম্পটি দেখতে পাচ্ছেন, এর মূল্য বাংলাদেশি টাকায় কম বেশি পাঁচ লক্ষ টাকা। এখন হয়তো আপনার মনে প্রশ্ন আসছে, কেন এত টাকা দাম হবে? তাহলে বিনীত অনুরোধ করছি, এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, একটি সেকেন্ডের জন্য চোখ ফেরাতে পারবেন না যে ইন্টেলিজেন্ট মানুষটা তার নিপুণ কারিগরি হাত দিয়ে এই জিনিসটাকে তৈরি করেছেন, তার রীতিমতো আপনার অলস মস্তিষ্ককে মুহূর্তের মধ্যে কার্যক্ষম করে তুলবে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমরা দেখতে পেলাম যে একটা ম্যানুয়াল হিটারের ভিতরে অনেকগুলো কপারের তারকে তিনি গলাচ্ছেন, পাশাপাশি আরেকটা ম্যানুয়াল হিটারের মধ্যে বেশ কিছু অ্যালুমিনিয়ামকেও পুড়িয়েছেন। অতঃপর পোড়া গলানো অ্যালুমিনিয়াম এবং কপারের মিশ্রণটাকে একটা ফ্রেমের মধ্যে ঢেলে সেটাকে জুড়ানো পর্যন্ত অপেক্ষা করলেন। অতঃপর দুই পাশের স্টিলের আস্তরণটাকে ফেলে দিয়ে সেটাকে একটা স্বয়ংক্রিয় স্পিনিং রোলিং মেশিনের মধ্যে স্থাপন করে ধারালো লেজার হুকের মাধ্যমে এটাকে স্মুথ করে ফেললেন এবং পরবর্তীতে আরেকটা স্মুথার মেশিন দিয়ে এটাকে এতটাই চকচকে বানিয়ে ফেলা হলো যে দেখতে একেবারে পিওর গোল্ডের মতো মনে হচ্ছিল। তারপরেই তাদের কোম্পানির লোগো লাজি ম্যানের স্টিকার লাগিয়ে দেওয়া হলো। এটার উপরে একটা বিশেষ কেমিক্যালাইজড ব্লু প্রিন্ট দিয়ে এটাকে হাইড্রোজেন পারক্সাইড এবং লেমন অ্যাসিডের পানিতে লবণ মিশিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখা হলো, যার ফলে যে অংশটাতে এই কেমিক্যালাইজড ব্লু কালারটা পড়েনি সেই অংশটা এই রাসায়নিক দ্রবণ কিছুটা গলিয়ে ফেলেছে। অতঃপর আরেকটি রাসায়নিক বস্তুর মাধ্যমে কালার উঠিয়ে ফেলার পরে তাদের লোগোটা স্থায়ীভাবে চকচকে গ্লোসি ফিনিশিংয়ে দেখা যাচ্ছে, যার চারপাশটা অসাধারণ ডিজাইন এবং কারুকার্যের এক উজ্জ্বল নিদর্শন হয়ে উঠেছে। প্রিয় দর্শক, এবার আমরা দেখতে পেলাম সেই স্পাইরাল উডেন হ্যান্ডটা তৈরি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা লম্বা কাঠকে খুব চমৎকারভাবে তাদের স্বয়ংক্রিয় স্পিনিং মেশিনের মাধ্যমে স্মুথ আকারে লম্বা শেপে তৈরি করা হলো। তারপরে একটা তারকে বিশেষ কিছু ডিভাইসের মাধ্যমে সংযুক্ত করে এটার মেজারমেন্টটাকে শেপে নিয়ে এসে আরেকটা ফ্রেমের মধ্যে এই স্পাইরাল বস্তুটাকে ঢুকিয়ে লেজার মেশিনের মাধ্যমে এটাকে সমান্তরাল মাপে স্পাইরাল অংশগুলো থেকে কাঠকে সরিয়ে ফেলা হলো। দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে দুপাশ থেকে কাঠগুলো সরে যাচ্ছে এবং হাতলটি ভেঙেও যাচ্ছে না। এটা সম্পূর্ণটাই কিন্তু নির্ভর করছে স্পাইরাল ডায়ামিটারের উপরে। নিঃসন্দেহে এটা একটা দক্ষতা এবং নিপুণ হাতের শৈল্পিক নিদর্শন। সর্বশেষ আরেকটা লেজার চেঞ্জ করে যে অংশটা ইতিমধ্যে কাট করা হয়েছে সেটাকে আরও স্মুথ ফিনিশিং দেওয়া হয়েছে। সর্বশেষ এর দুই পাশে ছিদ্র করে এবং স্পাইরালগুলোর ভিতরে সিরিজ কাগজ ঢুকিয়ে এছাড়াও আরও বিভিন্ন ধরনের বস্তু ঘষে মেজে এগুলোকে চমৎকার একটা স্মুথ শেপে নিয়ে আসা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে তার অগ্রভাগে তিনটি ছিদ্র করা হলো এবং লাজিম্যানের অ্যালুমিনিয়াম ব্রোঞ্জের সেই ট্রেডমার্ক সিলওয়ালা সেই রিংয়ের উপরে এই কাঠের স্পাইরালটাকে স্থাপন করা হলো। তারপরে আরও বেশ কিছু অ্যালুমিনিয়াম ব্রোঞ্জের স্টিক এটাকে সংযুক্ত করা হলো, যেন ফিউচারে এগুলো দিয়ে ইলেকট্রিক সাপ্লাইয়ের মাধ্যমে তারা তাদের সেই চূড়ান্ত টেবিল ল্যাম্পটা তৈরি করতে পারে। এরপরে আমরা দেখতে পেলাম যে ওক কাঠের একটা গুড়িকে মধ্যখান থেকে খুব চমৎকারভাবে কেটে আলাদা করা হলো। এই পুরো গুড়িটাকে আবার স্পিনিং মেশিনের মধ্যে নিয়ে সেটাকে একটা পাত্রর আকৃতিতে উভয় পাশ থেকে সমান্তরালভাবে কাঠগুলোকে ট্রিম করা হলো। এখন কিন্তু এটা একটা কাঠের সিলিন্ডার সদৃশ মনে হচ্ছে, যার চারপাশে অনেকগুলো ছিদ্র করে সেটার সাথে স্পাইরাল বস্তুটাকে জুড়ে দেওয়া হলো। এমনকি অ্যালুমিনিয়াম ব্রোঞ্জের বস্তুটাকে ছিদ্র করে সেখানে ইলেকট্রিক লাইন সাপ্লিকেশন দিয়ে বাল্ব জ্বালিয়ে আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে কত চমৎকার একটা টেবিল ল্যাম্প হয়েছে। আচ্ছা বলুন তো, এই টেবিল ল্যাম্পের যত উপাদান ব্যবহৃত হয়েছে সবগুলো মিলে কি পাঁচ লক্ষ টাকা দাম হবে? আমি আপনি একশো ভাগ একমত যে এখানে যতগুলো বস্তু ব্যবহৃত হয়েছে এর কাঁচামালের মূল্য পঞ্চাশ হাজার টাকার বেশি হবে না, কিন্তু বাকি সাড়ে চার লক্ষ টাকাই হচ্ছে মেধা আর শ্রমের মূল্য। তাই আপনি যত বেশি পরিমাণে আপনার আল্লাহ প্রদত্ত ব্রেনকে কাজে লাগাবেন, যত বেশি সৃজনশীল হবেন, ততই কিন্তু আপনার মূল্য বেড়ে যাবে।